আসসালামু আলাইকুম ঢাকাবাসী, আসসালামু আলাইকুম। চলো পটিয়ায় যাই, ৭৭০ টাকা ভাড়া। চট্টগ্রাম বিভাগ পটিয়া ৭৭০ টাকা ভাড়া। চলো না পটিয়ায় যাই, ঢাকার ওপর চাপ কমাই। চলো না পটিয়ায় যাই, ঢাকার ওপর চাপ কমাই। ভাড়া ৭৭০ টাকা, ভাড়া ৭৭০ টাকা। চলো সবাই পটিয়া যাই, ঢাকার ওপর চাপ কমাই। চলো সবাই পটিয়া যাই, ঢাকার ওপর চাপ কমাই। ভাড়া ৭৭০ টাকা। চলো না পটিয়ায় যাই, ঢাকার ওপর চাপ কমাই। ভাড়া ৭৭০ টাকা, বাস ভাড়া ৭৭০ টাকা। চলো সবাই পটিয়ায় যাই, ঢাকা শহরের উপর চাপ কমাই। চলো সবাই পটিয়া যাই। পটিয়া হইল চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগ ৭৭০ টাকা ভাড়া, বাস ভাড়া ৭৭০ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে, ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে পটিয়া ৭৭০ টাকা ভাড়া। ঢাকা সায়দাবাদ।